জাগতিক জগতের সম্পদ নয়, কোন সম্পদ? ভক্তি সম্পদে প্রেম সম্পদ। ভক্তি সম্পদ, প্রেম সম্পদ। এই দেহ ঘরে কত জনের আছে, তাদের সবই কিছু ছিল, কিন্তু সামান্য যুদ্ধে তারা জয়লাভ করতে পারেনি। কেন? ভগবান তাদের পক্ষে ছিল না। বাবা রাখে হরি মারে কে? এই জগতে ভগবান যদি কাউকে ফেলে দেয়, কারো সামর্থ্য আছে তাকে ভাসাবে? আর ভগবান যদি কাউকে ভাসায়, জগতে কারো সামর্থ্য আছে তাকে ফেলে দেবে? ভগবান যদি কাউকে ডোবায়, জগতে কারো সামর্থ্য নেই তাকে ভাসাবে। আর ভগবান যদি কাউকে ভাসায়, জগতে কারো সামর্থ্য নেই যে তাকে ডোবাবে। তাই তো রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে? কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার পূর্বের দিন ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে ছুটে গেলেন, সখা, আগামীকাল তো যুদ্ধ, যুদ্ধ শুরু হওয়ার পূর্বে আমি একবার তোমার জ্যাঠামশাই আর ওই জেঠিমণির চরণে একটু প্রণাম করে আসতে চাই। কে রে, ওরা না তোমার শত্রু? ও দাদা, এ তুমি কি বলছো, ওরা না তোমার শত্রু? তুমি কেন ওদের চরণে প্রণাম করবে? সখা, শত্রু হলে কি হবে, ওরা তো আমার গুরুজন। গুরুজনের চরণে যদি প্রণাম না করি, গুরুজনদের কাছে যদি আশীর্বাদ না নেই, শুনেছি তুমি যে ভক্তের অধীন ভগবান, গুরুজনের কাছে যদি আশীর্বাদ না নেই, ভক্তের অধীন ভগবান, না জানি যদি আমাদের সঙ্গ পরিত্যাগ করে তুমি চলে যাও। কৃষ্ণ যুধিষ্ঠিরকে বুকে জড়িয়ে ধরে বলছে, দাদা, ও দাদা, এজন্যই তো এজন্যই তো আমি তোমাদের সঙ্গ পরিত্যাগ করতে পারি না দাদা। বেশ, যাও, আশীর্বাদ নিয়ে এসো। ওমা, কৃষ্ণের জ্যাঠামশাইকে আর জেঠিমণিকে জানেন? কৃষ্ণের জ্যাঠামশাইকে জেঠিমণিকে জানেন? অন্ধ ধৃতরাষ্ট্র আর শতপুত্রের জননী মা গান্ধারী। গিয়ে ডাকছেন, জেঠিমণি। কে? আমি যুধিষ্ঠির। তুই এখানে কেন? আগামীকাল না যুদ্ধ, এখানে কি করতে এসেছিস? জেঠিমণি, আমি যে তোমাদের চরণে একটু প্রণাম করে প্রণাম করতে এসেছি গো। আমাদের চরণে প্রণাম করবি? ওরে আমরা না তোদের শত্রু, আমাদের চরণে কেন প্রণাম করবি? না গো জেঠিমণি না, এখনো পর্যন্ত তোমরা আমাদের শত্রু হওনি, আগামী কাল থেকে তোমরা আমাদের শত্রু হবে।
আচ্ছা, এখানে তাহলে কি করতে এসেছিস? বলে তোমাদের কাছে একটু আশীর্বাদ নিতে এসেছি। আশীর্বাদ? কি আশীর্বাদ চাস? জেঠিমণি, অন্য কিছু নয়, অন্য কোনো আশীর্বাদ চাইতে আসেনি, এইটুকু আশীর্বাদ করো। আগামীকাল তো যুদ্ধ, ওই যুদ্ধে তোমার শতপুত্র যেন জয়ী হয়ে যায়, আর আমরা পঞ্চ পাণ্ডব যেন ওই যুদ্ধে নিধন হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।